যার জন্য তোমার রক্ত তুমি পানি করলা গোলাপ তোমার সঙ্গে কিন্তু তোমার এক পয়সার উপকারে আসবেন আরেকজনের বাড়িতে আরেকজনের জমিতে আরেকজনের জায়গাতে যদি তুমি সুন্দর বিল্ডিং বানাও আজ নয় কাল এটা ভেঙে ফেলবে সরকারি রাস্তায় যদি মার্কেট করে থাকবে না ভাঙবে কারণ এই জায়গাটা আমার নয় এটা আরেকজনের জায়গা জুড়ে বলুন ঠিক না বেটি এই জন্য তো কবি বলেন পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি আমি তো সেই ঘরের মালিক নয় আর হ্যাঁ আল্লাহ ক্লিয়ারলি বলে দিয়েছেন এই পৃথিবীর মানুষেরা দুইটা দল পৃথিবীর মধ্যে বসবাস করবে একটা হবে রে আমার দল আর একটা হবে শয়তানের দল শয়তানের জান্নাত থেকে বের হওয়ার সময় আল্লাহ ইজ্জতের কসম করে কয় ক্বালাহু বিইজ্জাতিক লাউইয়ন্নাহুম আজবাইন তোমার ইজ্জতের কসম একটা বন্ধা কেউ আমি জান্নাতে আসতে দেব না বাক্যটাকে যেভাবে স্ট্রং করার দরকার যেভাবে মজবুত করার দরকার শয়তান সেভাবে মজবুত করে কয় একজনকে কেউ জান্নাতে আসার জন্য দেব না আর আল্লাহ ডাক দিয়া কয় যা যা তোর যা শক্তি আছে তা নিয়ে তুই তোর মিশন চালা এই যে আজকের যুবকদের মাহফিলে এসা যারা অনুতপ্ত হইয়া জীবনের গুণার জন্য তাও বা করবে জীবনের অবস্থাটাকে পরিবর্তন করে ফেলবে আমি আমার ইজ্জতের কসম করে বললাম আর তুলতে দেরি হবে রে আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না ভাই এই জন্য আল্লাহ কোরআনে কারিমের মধ্যে ক্লিয়ারলি জানাই দিয়েছেন আইয়ো হন ইন হে পৃথিবীর মানুষ ওয়াদা দুই দিক থেকে হবে একটা হবে আমার দিক থেকে আর একটা হবে শয়তানের দিক থেকে শয়তানে যত ওয়াদা করব সব

শয়তান জাতি কি কাফে কিন্তু লম্বা জুব্বা লাগায়া পাগড়ি পগড়ি লাগায়া বুঝাইছে যে আমি সবচেয়েই তে বড় বলি আসলে এটা আর আসল পোশাক না এটা ধোঁকা দেওয়ার পোশাক এটা হলো শয়তানের আসল এইভাবে হতে হতে সে Paulus malaikumul মালাই। পরিbapt ফেরেশতাদের এসে টিচার গেছে শিক্ষক হয়ে গেছে কিন্তু ভিতরটা কি ছিল না পরিষ্কার নিজের অপরাধের কারণে নিজের পাপের কারণে ব্যাড কারণে আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে আল্লাহ বানালেন ফখরুজ মিনহা নাফরমান কোথাকা

যে বাবা বুঝতে পারছি না আমি বুঝতে পারছি না বুঝতে পারছি না আমার করে দেয় ঠিক এটা হলো আসল সন্তান ভুল হতেই পারে কিন্তু ভুলের পরে ক্ষমা চাওয়া এটা হলো আদম সন্তানের বৈশিষ্ট্য আবার কিছু দেখবেন অপরাধ আর ভুল হয়ে গেলে মা বাবা যদি রাগ করে উল্টা হেও তর্ক করে আছে না চাঁদপুরে আনন্দপুরে ব্রাহ্মণবাড়িয়াতে